ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এক পুলিশ সদস্য। ইসলাম ধর্ম গ্রহণ করার কারণেই তার চাকরি হারিয়েছেন। যে বিষয়ে তিনি আদালতেও ঘুরেছেন, কিন্তু কোনোভাবেই চাকরি ফেরত পাননি। সে বিষয়ে কথা বলতে চাই তার সাথে। আপনার চাকরি গিয়েছিল কত সালে?
দু হাজার বারোতে এগারোতে আমার নামে বিভাগীয় মামলা রুজু হয়, বারো সালে আমাকে ডিপার্টমেন্ট থেকে ডিসচার্জ করা হয় আর কি, ডিপার্টমেন্ট থেকে চাকরিচ্যুত করা হয়।
আপনি চাকরিতে জয়েন দিয়েছেন কত সালে?
দুই হাজার দুই সালের তিরিশে এপ্রিল।
ইসলাম ধর্ম গ্রহণ করেছেন কত সালে?
ইসলাম গ্রহণ করেছি আট সালে। জি, দু হাজার আট।
শুধু কি শুধু কি আপনি নিজে একাই ধর্ম গ্রহণ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, নাকি পরিবারের সবাই?
না, আমি শুধু একাই ইসলাম গ্রহণ করেছি।
এতে করে আপনার কি সমস্যা হয়েছিল?
ইসলাম গ্রহণ করার পূর্বে আমি বিবাহিত ছিলাম, তা আমার পরিবার নিয়ে ইসলাম গ্রহণ করার কথা আমরা আলোচনা করেই সিদ্ধান্ত নেই। পরবর্তীতে সে তার পরিবারের কুপরামর্শে ইসলাম ধর্ম গ্রহণ করতে রাজি হয় না। পরবর্তীতে সে চলে যায়। চলে গিয়ে আমাকে বলে যে আমার সঙ্গে আর সংসার করবে না, আমি যদি স্বধর্মে ফিরে না যাই। এই অবস্থায় দীর্ঘদিন আমি চাকরিও করি, সুনামের সহিত চাকরি করেছি। আমার জীবনে আমি কোনো পানিশমেন্ট পাইনি, পানিশমেন্ট নিতে হয়নি, আমাকে কোনো পানিশমেন্ট।